টেম্পার প্লেট করা, মানে আর কি এটা আপনার দেখা গেছে চোরে চাইলেও বাড়ি দিয়া বাঁকা করে ঢুকতে পারবো না, না কাটতেও পারবো না।
হ্যাঁ, মানে কি কাটতে পারবে না বা
কারণ এই যে একটু কাছ থেকে দেখাই, দেখেন এখানে কোনো জয়েন আছে নাকি?
হ্যাঁ, না
কোনো জয়েন নাই। এই যে এইটার মধ্যে দেখেন এখানে কোনো জয়েন আছে নাকি?
না,
এখানে কোনো জয়েন নাই। আর প্লেটের থিকনেসটা দেখেন না কত চওড়া এবং কত মোটা। এই যে দেখলেই তো বোঝা যায় যে এটা কিভাবে সম্ভব, এটা ভাঙ্গা।
এটা 6,
6 মিলি পাকা, আপনি বানিয়ার দিয়ে আমার কাছ থেকে 6 মিলি মেপে নেবেন, যদি চুল পরিমাণ কম থাকে আপনাকে আমি ডাবল টাকা জরিমানা দেব। এই যে দেখেন এই বক্সটা হলো 12 গেজের, দেখেন এই যে 12 গেজের বক্স।
এটা হচ্ছে 12 গেজের। হ্যাঁ হ্যাঁ,
তো এটা হলো 12 গেজ দেওয়া, এই যে এগুলো 12 গেজ, এগুলো হচ্ছে আবার আপনার 14 গেজ, হ্যাঁ ওইগুলোও 14 গেজ।
হুম, 14 গেজ, এগুলো 14 গেজ।
তো 12 গেজ দেওয়ার অর্থ কি, যে <clears throat> যখন ঢালাই কোনো গেট বা হেভি কোনো গেট বা কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে যে আমার 12 গেজ দিতে হবে, তখন আমরা সেটা সেই জায়গায় দিই।
হ্যাঁ, হুম হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের আবারও নিয়ে আসলাম যে বিভিন্ন ধরনের বাউন্ডারি গেট বা মেইন গেট, এই ধরনের গেট যারা তৈরি করে সেই ধরনের একটি প্রতিষ্ঠান, এটি হচ্ছে Taiba Enterprise. আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার তুহিন ভাইয়ের সাথে। তুহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আপনার এখানে তো চমৎকার একটি ভিন্ন ধরনের গেট দেখতে পাচ্ছি। এই গেটটা এটা বোধহয় লেজার কাটিং গেট, তাই না?
জি জি,
লেজার কাটিংয়ের মধ্যে বোধহয় একটুখানি মডিফাই করেছেন গেটটা। এই গেটটা সম্পর্কে একটু বলেন।
আসলে আমরা তো সবসময় মানে কাস্টমারের যে ডিজাইন থাকে সেটাকে মডিফাই করার চিন্তা ভাবনা করি, বা আমার একটা ভিডিওতে এই মডিফাই কথাটা ভাইরাল হয়েছিল, যে বিষয়ে অনেকে এই গেটটা আসলে সম্পূর্ণ একটা ঢালাই গেট,
হ্যাঁ, না মানে লেজার কাটিং গেট, ঢালাই গেট ছিল।
না ঢালাই গেট ছিল, মানে কাস্টমারে এটা ঢালাই গেটের ছবি পাঠাইছে, মানে ঢালাই গেট বলতে যে এরকম গেট বোঝাইতেছে,
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা ঢালাই গেটের ছবি পাঠিয়েছিল। হ্যাঁ, হুম,
এরকম গেট বোঝাইছিল। তো উনি আমাকে জিজ্ঞাসা করলো যে ভাই আসলে আমি তো ঢালাই গেট করব না, আমি তো করব লেজার কাটিং, তবে আমার ডিজাইনটা এইটাই পছন্দ, বা আমার বাড়ির মানুষ তারাও দেখছে এটাই পছন্দ, তো আপনি তো অনেক গেট মডিফাই করে থাকেন, তো আমার এই ডিজাইনটা যদি আপনারা মডিফাই করে দেখাতেন তাহলে আমি গেটটা আপনাদের কাছে অর্ডার করতাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমরা আর কি করব, বরাবরের মতো সেই কম্পিউটারের ডিজাইন নিয়ে বসে এই গেটটাকে আমরা লেজারে পরিণত করছি কম্পিউটারের মাধ্যমে।
কম্পিউটারের মাধ্যমে।
এরপর ভাইজানকে ছবি পাঠাইছি, পরে উনি বলছে যে জি আমার এটা চলবে, আলহামদুলিল্লাহ অর্ডার আমরা কনফার্ম করছি।
বা
তো এরকমই আমরা প্রত্যেকটা কাস্টমারেরই অর্ডার এরকম মডিফাই করে, মানে ওনার একটা পছন্দ আছে যেটা উনি এই মালামাল দিয়েই চায়, চেষ্টা করি সেটা দেওয়ার জন্যে।
হুম,
তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে টাঙ্গাইল চলে যাবে মোহাম্মদ আরিফ ভাইয়ের বাড়িতে।
হ্যাঁ, তো এটার আর কি কি মালামাল দিয়েছেন একটুখানি গেটটা আমরা যাকে বিস্তারিত জানি।
না আমি বলবো এটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এই গেটের আমি প্রথমে উচ্চতাটা বলি, এটা হলো 9.5 ফিট এবং পাশ আছে 12 ফিট।
হ্যাঁ,
এটা একটা স্লাইডিং মেন গেট, মানে হ্যাঁ এইদিকে ধাক্কা দিলে চলে যাবে।
এটা একটা স্লাইডিং হচ্ছে, একদিকে টানা একদিকে চলে যাবে, এই তো।
জি, আর এ দেখেন এটা কিন্তু একটা পকেট পাল্লা,
এখানে একটা পকেট পাল্লাও আছে,
জাস্ট 3 ফিট বাই 7 ফিট একটা পকেট পাল্লা রাখছি। এটা দিয়ে সবসময় যাতায়াত করতে পারবেন।
3 ফিট বাই 7।
আর যখন বড় গাড়ি বা মাল সামানা ঢোকাবে তখন এই গেটটা এদিকে ধাক্কা দিয়ে দিলে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে একদিকে এইটা মুভ করলে চলে।
একটা বিষয় বলি, আমরা কিন্তু গতকালকে থেকে এ পর্যন্ত প্রায় 5-6টা অর্ডার আলহামদুলিল্লাহ আবারও আমরা নিয়েছি, শুধুমাত্র আমাদের কমিটমেন্ট এবং মালামালের দিকটা ঠিক রেখে।
হুম হুম
এবং আমাদের কাছে মানুষ আমাদের কাছে কেন অর্ডার করে, অনেকেরই প্রশ্ন জাগতে পারে যে আপনারা এত অর্ডার কীভাবে পান, যে আপনাদের যে কোনো একটা গুণ তো অবশ্যই আছে।
হুম হুম
আসল কথা হচ্ছে আমরা কাস্টমারের যেটা চাহিদা থাকে বা যেটা কথা থাকে ওই কমিটমেন্টটা ঠিক রাখি এবং এই ডিজাইনগুলোকে মডিফাই করে থাকি।
হুম
তার কারণে ইনশাল্লাহ আমাদের কাছে অর্ডারগুলোও বেশি আসে। এই গেটের 6 মিলি জাহাজের প্লেট লাগানো, 6 মিলি।
6 মিলি জাহাজের প্লেট দিয়ে এইটা করা, এবং এই কাছ থেকে দেখায়,
জি, এটা হলো টেম্পার প্লেট করা, মানে আর কি এটা আপনার দেখা গেছে চোরে চাইলেও বাড়ি দিয়া বাঁকা করে ঢুকতে পারবো না, না কাটতেও পারবো না।
হ্যাঁ, মানে কাটতে পারবে না বা,
কারণ এই যে একটু কাছ থেকে দেখাই, দেখেন এখানে কোনো জয়েন আছে নাকি?
হ্যাঁ, না
কোনো জয়েন নাই। এই যে এইটার মধ্যে দেখেন এখানে কোনো জয়েন আছে নাকি?
না,
এখানে কোনো জয়েন নাই। আর প্লেটের থিকনেসটা দেখেন না কত চওড়া এবং কত মোটা। এই যে দেখলেই তো বোঝা যায় যে এটা কিভাবে সম্ভব, এটা ভাঙ্গা।
এটা 6 মিলি একটা, হ্যাঁ,
6 মিলি পাকা, আপনি বানিয়ার দিয়ে আমার কাছ থেকে 6 মিলি মেপে নেবেন, যদি চুল পরিমাণ কম থাকে আপনাকে আমি ডাবল টাকা জরিমানা দেব।
মানে বার্নিয়ার দিয়ে মেপে দিবেন। বাহ।
আচ্ছা, এবার হলো আরেকটা বিষয়, যেমন অনেক দোকানদার ভাই 14 গেজ 16 গেজ সম্পর্কে প্রত্যেকটা কাস্টমার ভাইদেরকে ভুল একটা বিভ্রান্ত ধারণা দেয়।
হুম হুম
আপনি দেখেন, আমি একটা জিনিস আপনাদের কাছে দেখাই, আমার সাথে আসেন।
হুম
আমার কাস্টমার যেটা চাইছে আমার তো ওইটাই দিতে হবে, তাই না?
হুম
আমি তো ওইটার বাইরে দিতে পারবো না। এই যে দেখেন, এই বক্সটা হলো 12 গেজের।
এটা হচ্ছে 12 গেজের। হ্যাঁ
দেখেন এই যে 12 গেজের বক্স, তো এটা হলো 12 গেজ দেওয়া।
হ্যাঁ,
এই যে এগুলো 12 গেজ, এগুলো হচ্ছে আবার আপনার 14 গেজ, হ্যাঁ ওইগুলোও 14 গেজ।
হুম, 14 গেজ, এগুলো 14 গেজ।
তো 12 গেজ দেওয়ার অর্থ কি, যে <clears throat> যখন ঢালাই কোনো গেট বা হেভি কোনো গেট বা কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে যে আমার 12 গেজ দিতে হবে, তখন আমরা সেটা সেই জায়গায় দিই।
হ্যাঁ, হুম হুম, তখন সেটা, হ্যাঁ,
যার 14 গেজ লাগে তাকে 14 গেজ দিই, যার 16 গেজ লাগে তার 16 গেজে দিই।
মানে যার যেরকম প্রয়োজন সেরকম দেয় না।
জি, কিন্তু অনেক দেখা গেছে অনেকেই এটা নিয়ে খুব গবেষণা করে যে এটা চাইছে এটা দেন, এটা চাইছে এটা দেন না।
হ্যাঁ, হুম,
কারণ আমার প্রত্যেকটা কাস্টমার ভাইকে আমি ভিডিও কলের মাধ্যমে বানিয়ার দিয়া যাচাই বাছাই করে তারপরে অর্ডার দেওয়াই। অনেক কাস্টমার আসছে আমাদের প্রতিষ্ঠান দেখতে, আর দেখতে এসে অর্ডার দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
যেমন কুমিল্লা 14 গ্রামে অর্ডার নিয়েছি, কিশোরগঞ্জের আপনার মনোহরদির একটা অর্ডার নিচ্ছি, এরপরে আপনার জামালপুর শেরপুরের একটা অর্ডার নিচ্ছি। এগুলো কিন্তু নতুন অর্ডার।
হুম,
এই অর্ডারগুলো দেওয়ার অর্থ কি, তারা আসা দেখার জন্য এসব অর্ডার দিয়ে গেছে।
দেখে এসে এবার একটু তুহিন ভাই, এই যে দেখে যেহেতু অর্ডার দিয়ে যায় বললেন, একটু সামনের দিকে এগিয়ে আসেন। যেমন আপনাদের এই প্রতিষ্ঠানটার ঠিকানাটা একটু দর্শকদের একটু বলেন যে কিভাবে আসতে পারবে।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও, আপনার সুচয়ন স্কুলের পাশেই।
হুম হুম
মানে আপনারা যারা নয়াগাঁও বললেই যে কোনো জায়গা থেকে দেখাই দিবে।
হুম
যেমন প্রথমে আপনারা যদি গাবতলী হয়ে আসেন বা হাজারিবাগ বা আজিমপুর অথবা সোয়ারিঘাট বাবুবাজার দিয়ে আসেন, যেখান দিয়েই আসেন বলবেন যে আমি কামরাঙ্গীরচর কোম্পানিঘাট অথবা সেকশন যাব।
হুম হুম হুম
ওইখান থেকে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে আমি নয়াগাঁও যাব সুচয়ন স্কুলের সামনে।
হুম
অথবা যারা লাইভ লোকেশন সম্পর্কে ভালো বোঝেন তারা তাইবা ডোর অ্যান্ড গেট লিখে সার্চ করলেই আমাদের প্রতিষ্ঠানের লোগো সহকারে চলে আসবে, আর আপনাদের ঠিকানাটা আর বুঝতে অসুবিধা হবে না।
হুম। ওকে, তো এই যে সুপ্রিয় ভিউয়ার, যে এই প্রতিষ্ঠানটি একজন কামরাঙ্গীরচরের যে নয়াগাঁওয়ের যে প্রধান সড়ক, এই সড়কের পাশে তাদের এই প্রতিষ্ঠানটি।
জি
অনায়াসে আপনি মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই জায়গায় চলে আসতে পারবেন। তো এই গেটটির মানে আমরা যে এই গেটটায় যে আউট স্ট্রাকচার, আপনি 14 গেজের কথা বলছিলেন, তো এই গেটটায় কত গেজ দিয়েছেন?
জি,
এইটা
ভাইজানের রিকমেন্ড ছিল এই গেটের আউট স্ট্রাকচার 14 গেজ দেওয়া।
14 গেজ দেওয়ার কথা।
হ্যাঁ, যেমন 14 গেজ 6 মিলি প্লেট এবং অল স্ট্রাকচার 14 গেজ 6 মিলি প্লেট।
হ্যাঁ হ্যাঁ,
এটার কোনো শিট নাই পিছনে, সামনে পিছনে সেম কালার।
হুম, সেম দেখা যাবে।
তো এটার জন্য আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি মাত্র 1400 টাকা করে।
হ্যাঁ, 1400 টাকা স্কোয়ার ফিট নিয়েছে।
1400 টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু স্লাইডিং মেন গেট।
হ্যাঁ, স্লাইডিং হবে।
এই যে এখানে বেলজিয়াম রড আনা আছে।
হুম,
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে উপরের চ্যানেল।
উপরে চ্যানেল। হ্যাঁ,
জি জি। আর আরেকটা বিষয় হচ্ছে উপরে যে আমরা বেয়ারিংগুলো দিব সেটা হচ্ছে জাপানি বেয়ারিং।
হুম, উপরে বেয়ারিং দিবেন, জাপানি বেয়ারিং দিবেন, এই তো?
জি জি, ওই বেয়ারিংগুলো খোদাই করে লেখা থাকবে বেয়ারিংয়ে যে আমরা জাপানি বেয়ারিং দিতেছি।
হুম, জাপানি বেয়ারিং।
অনেকেই লোকাল বেয়ারিং ব্যবহার করে, অনেকে বলতে আমি জানি না যে আমরাও জানতাম না যে আসলে
হুম
ব্যারিংগুলা যে দেখা গেছে লোগো যেটা লেখা থাকে জাপানি, তা যেটা অরিজিনালি সেটা ব্যারিংয়ের গায়ে লেখা থাকে।
হুম, ব্যারিংয়ের গায়ে লাগা।
জি, আমরা একটা পর্যায়ে জানতে পারলাম যে এরকমই আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো অনেক বিভিন্ন কোম্পানিতে আছে, RFL company আছে, আরও বিভিন্ন কোম্পানি আছে।
হ্যাঁ,
তো জাপানি কোম্পানি ব্যারিংটা খুবই স্মুথলি গেটটাকে ঘোরাবে।
মানে স্মুথলি গেট।
তো আপনারা যারা sliding gate করবেন অবশ্যই জাপানি ব্যারিং ব্যবহার করবেন।
হ্যাঁ, জাপানি ব্যারিং ব্যবহার করবে,
যেহেতু বেলজিয়াম রড দিতে পারি, বাংলা রড ছাড়া আপনারা জাপানি ব্যবহার করতে পারেন।
যা ব্যবহার করতে পারবে। এই পাশে আরও একটি গেট দেখতে পাচ্ছি।
আবার নিচে দেখেন এখানে একটা গেট আছে চৌধুরী কুঠির, মাহবুব ভাই অর্ডার করছেন আমাদের কাছে।
হ্যাঁ, হুম হুম
ওনার দুইটা গেট, একটা কেচি গেট আছে বক্সের, এখানে কালেমা দেওয়া আছে, এখানে মাশাল্লাহ দেওয়া আছে।
হুম।
তো আমরা দেখেন এই যে কাস্টমার রিকমেন্ড থাকে এগুলা তাদের চাহিদা মতো করে দেই। এই যে এখানে একটা গেট আছে আমাদের, আগামী সপ্তাহে ডেলিভারি হয়ে যাবে। এটার বিস্তারিত আপনাদেরকে আমরা একটা ভিডিও দেব। এটা
এইটা কি কাস্টিং আয়রন এবং মানে কাস্টিং আয়রনের গেট মনে হচ্ছে, দুইটার সংমিশ্রণে।
হ্যাঁ, casting আয়রন এবং লেজার দুইটার সমন্বয় করে।
বাহ, চমৎকার একটি কাস্টিং আয়রন। এবং এই যে এইবার একটু এই গেটটা তো বললেন যে 1400 টাকা স্কোয়ার ফিট পড়েছে এই গেটটিতে। অনেকে বলতে পারে যে পিছনে শীট নাই, তারপরেও 1400 টাকা স্কোয়ার ফিট কেন? মানে এইটার 1400 হয়ে যাওয়ার দাম হয়ে যাওয়ার কারণটা কি 6 মিলি প্লেটের জন্য নাকি?
এটা 6 মিলি আমি বলি, যারা 4 মিলি মানে বাজেট SM gate নিব, বাজেট কম, তারা হলো 4 মিলি ব্যবহার করবেন, 1200 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ,
যারা একটু মিডিয়াম বাজেটের মধ্যে নেবেন তারা ব্যবহার করবেন 5 মিলি, 1300 টাকা স্কোয়ার ফিট।
5 মিলি 1300 টাকা স্কোয়ার ফিট।
কিন্তু যাদের হাই বাজেট বা আমার মজবুত, আরও মজবুত লাগবে, তারা ব্যবহার করবেন 6 মিলি।
হ্যাঁ হ্যাঁ, 6 মিলি ব্যবহার করবে।
6 মিলি ব্যবহার করলে আপনার দেখা গেছে প্রতি স্কোয়ার ফিট 1400 টাকা।
হুম,
আর যদি পেছনে শিট ব্যবহার করেন তাহলে প্রতি স্কোয়ার ফিট আরও 100 টাকা করে বাড়বে।
100 টাকা বেড়ে যাবে।
জি,
মানে এই যে জিনিসগুলো মানে জানার জন্য যে স্লাইডিং করলে বা দুই পাল্লা করলে গেটের দামে তো কোনো কোনো তারতম্য হয়?
আসলে আমি যে ভিডিওগুলো দেই, আমি যে গেটের ভিডিওগুলো দেই, এটা দেওয়ার একটাই মূল কারণ যে এই ডিজাইনটা আমরা মডিফাই করছি, আর আপনারা চাইলেও মডিফাই করে নিতে পারেন।
হ্যাঁ, হুম
যেমন আপনাদের পছন্দের যেই কোনো ডিজাইন হোক আমাদের কাছ থেকে মডিফাই করে নিতে পারেন।
হুম
এটার জন্য প্রত্যেকটা ভিডিও আমার আলাদা আলাদা দেওয়া।
হুম
বা অনেক কাস্টমার আইসা বলে, ভাই আপনাদের ভিডিওতে দেখি অনেক গেট সাজানো, বা এগুলো সবই অর্ডারই গেট থাকে আমাদের, আমরা কোনো রেডিমেড কোনো কাজ করি না।
হুম মানে সবই অর্ডারই।
জি, রিজিকের মালিক আল্লাহ। অনেকে বলে যে ভাই এভাবে আপনারা কাজ করেন, আপনারা তো রেডিমেড গেট বানায় বিক্রি করতে পারেন।
হুম।
ভাই রেডিমেড গেট রেডিমেড গেটের মধ্যে থাকে।
তুহিন ভাই, এই গেটটা তো স্লাইডিং হচ্ছে, আমার ধরেন কেউ যদি দুই পাল্লা করে তাহলে কি গেটের দামের ক্ষেত্রে কোনো পার্থক্য হয় নাকি?
জি না, কেউ যদি দুই পাল্লা করে, কেউ যদি রাউন্ড সিস্টেম করে, কেউ যদি আপনি মুভিং সিস্টেম করে, দাম দামের জায়গায় থাকবে।
হুম হুম। দাম দামের জায়গায় থাকে।
ভাই মানুষে ঠকায় কোনো লাভ নাই, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ তো রিজিক দেয়, যার কারণে তো আজকে আলহামদুলিল্লাহ এত বড় একটা প্রতিষ্ঠান করতে সক্ষম হয়েছি।
হুম
বিষয়টা হইলো অনেকেই রাউন্ড গেটের জন্য 50 টাকা 100 টাকা ফিটে বাড়তি নেয়, এটা কোনো কারণ নাই, এটা হলো শুধু শুধু নেয়, মানুষে বোঝানোর জন্য নেয়।
হুম
এটা স্কোয়ার বানালাম, ওটা রাউন্ড করতে 1 ঘন্টা সময় বেশি লাগবে, 1 ঘন্টা সময়ের জন্য প্রতি স্কোয়ার ফিটে 50 টাকা করে বেশি, আপনার 100 স্কোয়ার ফিটে 5000 টাকা আমরা বেশি দেওয়া লাগতেছে, কোনো প্রয়োজন নাই।
হুম।
কথা হলো রাউন্ড হোক, মুভিং হোক, অথবা স্লাইডিং হোক, অথবা দুই পাল্লার গেট হোক, কথা আমার একটাই, আপনাদের স্কোয়ার ফিট মিলের উপরে ডিপেন্ড করবে লেজারে।
মিলির উপর
আর ঢালাই নিতে হলে ঢালাইটা হলো আলাদা, এটা ডিজাইন অনুযায়ী আপনার দাম হবে।
আলাদা দাম আসবে।
তো আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর আপনি বিশ্বের যে কোনো স্থানে বসে থেকে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আপনার যদি কোনো লোক নাও থাকে যে আপনি নিজ তত্ত্বাবধানে কাজ করাবেন, তখন কিন্তু আপনি চাইলে আপনি যে প্রবাসে আছেন ওইখানে বসে থেকেই আমাদের মাধ্যমে আপনার বাড়ির ম্যাটেরিয়ালের যত কাজ আছে সম্পূর্ণ সারতে পারবেন। আর আরেকটা বিষয় হলো, আমাদের তো বরাবর তিনটা অফার থেকে যায়। একটা হলো আপনার কালার এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকবে এবং ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে 50% থাকবে।
হ্যাঁ,
আমরা কিন্তু যারা এই ধরনের গেট আমাদের কাছ থেকে অর্ডার করবেন তাদের জন্য পার্সোনালি দুইটা গিফট থাকবে। সেটা হচ্ছে যারা অর্ডার দিবেন অথবা যার সাথে কন্ট্যাক্ট হবে তারা এই দুইটা গিফট পাবেন। আর ঢাকা জেলার মধ্যে যদি কেউ ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি। ছোটোখাটো গেট হলে সেটার পরিবহন খরচ বহন করতে হবে, আর যদি বড় কোনো ধরনের গেট হয় সমস্যা নেই, ডেলিভারি চার্জ ফ্রি।
বাহ, ওকে। তার মানে আপনাদেরকে এই যে অর্ডার দিলে কত পার্সেন্ট অগ্রিম দিতে হয়?
আমাদের অর্ডার দিলে আপনার সর্বপ্রথম 20 অথবা 30%, যদি কেউ আসে তাহলে 30% পেমেন্ট দেওয়া গেল।
হুম
আবার যদি কেউ না আসে তাহলে 20% অ্যাডভান্স দিলে এনাফ। বা আপনি যে অনেক প্রতিষ্ঠানে শুনি আমি যে 5-10 হাজার টাকা অ্যাডভান্স দিলেই তারা কাজ করে।
হুম
তো বিষয়টা আমি বলি আপনারে, 5-10 হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আপনি কাজ করায় নিতে পারবেন, কিন্তু আমাদের এখানে সেরকম নিয়ম নাই। আপনার গেটের দাম যা আসবো তার একটা নির্ধারিত বাজেটের মধ্যে আপনি অ্যাডভান্স করেন, আপনার কাজ ভালো পাবেন, ডেলিভারি সময় মতো পাবেন, হ্যাঁ, আপনার মালের সম্পর্কে ঘোরা লাগবে না।
হুম।
যারা আপনাকে বলতেছে 5-10 হাজার টাকা আপনারা অ্যাডভান্স করে গেট তৈরি করুন, আশা করি আপনার ওইখানে ঘুরতে হবে বা ট্রায়াল দিয়ে দেখেন একটা।
ওকে, ধন্যবাদ তুহিন ভাই। তো সুপ্রিয় ভিউয়ার, শুনলেন যে এই তাইবা এন্টারপ্রাইজ সারা বাংলাদেশে এই যে পরিবহন খরচগুলো তারা 50% দিয়ে থাকে। বিশেষ করে ঢাকা জেলা বা ঢাকা জেলার আশেপাশে তারা পরিবহন খরচটা সম্পূর্ণ ফ্রিতে দেয়। যারা এরকম গেট বানাতে চাচ্ছেন আপনারা কিন্তু স্ক্রিনে এই তাইবা এন্টারপ্রাইজের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগের নাম্বার দেয়া আছে, সেখানে কথা বলে আপনার বাড়ির জন্য কিন্তু এই প্রতিষ্ঠান থেকে গেটগুলো বানিয়ে নিতে পারেন। এবং আপনারা যখন গেট বানাতে যাবেন আপনারা কিন্তু প্রতিষ্ঠান দেখে অর্ডার দিবেন, কোন প্রতিষ্ঠানের আসলে সক্ষমতা আছে আপনার গেটগুলো বানাবার বা এই জিনিসগুলো কাদের কারখানায় কেমন কাজ চলে সেগুলো সরেজমিনে যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে অর্ডার করে দিবেন। অর্ডার করার আগে একটু যাচাই বাছাই করবেন, আমি সেটি বারবার বলবো। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।